শান্তিনিকেতনে নাবালক গ্রেপ্তার ঘিরে এবার মহিষঢালে উত্তেজনা, রাস্তায় বিক্ষোভ আদিবাসীদের। বীরভূমের শান্তিনিকেতন থানার মহিষঢাল গ্রামে নাবালককে গ্রেপ্তারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। জানা যায়, মঙ্গলবার রাতে স্থানীয় দুই নাবালক নয়ন হাসদা এবং রঞ্জন মুর্মু পার্শ্ববর্তী কোপাই নদী থেকে দু বস্তা বালি তুলতে গিয়েছিল, কিন্তু এরপরে হঠাৎ করে শান্তিনিকেতন থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। এরপরে বুধবার সকাল থেকেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। এর ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। কি অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
আপনার অভিযোগ কি কি হয়েছে?
আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, বালি আনতে গিয়েছিল দু বস্তার বালি নদীতে, তো আমার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে। আর ওর ভাইয়ের পরীক্ষা চলছে, তাহলে আমার বড় বেটাকে নিয়ে গিয়েছে, ছোট বেটার পরীক্ষা চলছে। আমার বেটাটাও কি করে পরীক্ষা দেবে এখন? ছোট বেটাটো ওর ভাবে ও তো বিয়ে করতে হবে।
কারা ধরে নিয়ে গেছে?
ও পুলিশরা ও বালি আনতে গিয়েছিল বলে দু বস্তা বালির জন্য অপরাধ, তাহলে দু বস্তার বালি কি আনতে যাবে না?
কেন কেন কি করছিল?
তাহলে ও নদী থেকে, কোপাই নদী থেকে।
কোথা থেকে বালি তুলছিল? নদী থেকে।
তা দু বস্তা, না না বাড়ির জন্য নয়, আমাদের ওটনের জন্য আর কি ওটন কাটা হচ্ছে।
বাড়ি বাড়ির জন্য নাকি?
আমি বললাম বেটা দু বস্তা বালি নিয়ে এসো, আমাদের তো নদী কাছে, বালি নিয়ে এসো। তা দু বস্তা বালির জন্য ওকে ধরে নিয়ে গিয়েছে। সেটা কি প্রশাসন ঠিক করেছে?
তার জন্য আপনারা কি করেছেন আজকে?
আর আমরা আন্দোলন করেছি, অপরাধ করেছি।
কি চাইছেন তাহলে?
আমার বেটাকে দিয়ে যাক, আমার দুটো ছেলেকে নিয়ে গিয়েছে, আমার দিদির বেটাকে আর আমার বেটাকে, ওরা যেন ওদেরকে যেন দিয়ে যাক।
তো কি করবেন ততক্ষণ পর্যন্ত না করলে?
আমাদের ছোট ছেলে দুটোকে যদি না দিয়ে যাবে ততক্ষণ অবধি আমাদের অবরোধটা চলবে।
আপনার নাম?
দাসী হাঁসদা।
এখান থেকে আমাদের এই নদীঘাট থেকে আমাদের আমরা গরিব মানুষ, দুটো বাচ্চা বালি আনতে গিয়েছিল বস্তা নিয়ে, হুম নিয়ে সেই বস্তা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে। হুম তাহলে কি ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো? সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে। আর এইদিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে, হুম ওইদিকে ঘুষ খেয়ে পুলিশরা ছেড়ে দিচ্ছে।
এখন তো বালি তোলা যায় না বর্ষা, তাতেও বালি তুলছে।
হ্যাঁ, তাতেও বালি তুলছে। হুম কারা তুলছে
কারা তুলছে? আর এটা এটা কোন থানার আন্ডারে?
বোলপুর।
বোলপুর থানা, শান্তিনিকেতন।
হ্যাঁ, বোলপুর থানা, শান্তিনিকেতন। হ্যাঁ, শান্তিনিকেতন থানা।
তার জন্য আপনারা কি করেছেন?
তার জন্য আমরা রাস্তা আন্দোলন করেছি, হ্যাঁ, অপরাধ করেছি।
অবরোধ করেছেন। আপনার নাম?
আমার নাম তারামণি।